আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে অনেক দিন যাবৎ আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও আর আগের মতো ভিডিওই ছাড়া হয় না আর কি। তো আপনাদের কাছকে দেখাবো আমার বর্তমান খামারের কি পরিস্থিতি। আসলে আমি আরও অন্যদিকে একটু ঝুঁকছি, এই জন্য এই দিকে এখন একটু সময় দেওয়া খুবই কষ্টকর হয়ে গেছে। তো তারপরে ইনশাল্লাহ ব্যবসা বাদ দেওয়া এরকম ওরকম কোনো ইয়ে নাই, ব্যবসা আরও ধীরে ধীরে বাড়তেছে, কিন্তু আসলে বেচা কেনাও বেশি আর কাজের চাপও বেশি। এই জন্য আসলে দশ মিনিট বিশ মিনিট সময় ই করে যে আপনাদের একটা ভিডিও দেবো এরকম সময় হয় না। আমার এই পাখিগুলোর বয়স প্রায় দেড় বছর, গত সিজনে ডিম খাইছি, এবছর আল্লাহর রহমতে যে ডিম শুরু দিছে, এই যে ডিম, এই যে ডিম শুরু দিছে, কেবল কয়েকটা ডিম ডিম ধরে দু একটা করে পারতেছে আর কি। তো ইনশাল্লাহ তারপরে এগুলো ডিম না দিলেও আমার কাছে বাচ্চা ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে। আপনারা যাদের বাচ্চার প্রয়োজন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন, বাচ্চা পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে ইনশাল্লাহ। বাচ্চা মুরগিগুলো খুবই সুন্দর আমার কাছে ইনশাল্লাহ, এগুলো সবগুলো কালারই আছে। বিশেষ করে আমার কাছে মুরগি চয়েস এই বুকবেলা যেগুলো আছে, আবার যেখানে কিছু ইয়ে আছে। তো ইনশাল্লাহ বন্ধুরা এখন হয়তো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ যাদের বাচ্চার প্রয়োজন তিথির পাখির বাচ্চা অবশ্যই ফোন করবেন, ইনশাল্লাহ আপনার কাছে বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, ভালো মানের বাচ্চা। আসসালামু আলাইকুম।